হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি কড়াইশুঁটির কচুরি। চলো দেখে নিই কড়াইশুঁটির কচুরিটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে একটি গামলি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচশো গ্রাম ময়দা ও এক টেবিল চামচ চিনি ও দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচ সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ময়দাটা ময়াম করে মেখে নেব। হাত দিয়ে চাপলেই দেখো দলা হয়ে যাচ্ছে, এটাতেই বোঝা যায় যে এটা ময়াম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে দেব। বারবার করে একটু একটু জল দেবো ও ময়দাটাকে মাখবো, একবারে জল দিয়ে মাখা যাবে না। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবে। দেখো ময়দাটা আমার পুরো মাখা হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টা একটা থালা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আমি মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই মিক্সির জারে এবার মটরশুঁটিগুলো আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হালকা পরিমাণ মতো একটুখানি জল। এরপর এটাকে আমি পেস্ট তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে পেস্টটা। এবার একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল ও এক টেবিল চামচ হিং, আর দিয়ে দেবো কিছু কালো জিরা। কালো জিরা ও হিং দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা ও এক চামচ আদা বাটা। এটাকে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটির ব্যাটারটা। কড়াইশুঁটির ব্যাটারটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন ও চিনি পরিমাণ মতো। নুন ও চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো পুরো আমার পুরটা তৈরি। এবার একটা প্লেটে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য। আধা ঘন্টা পরে ময়দাটাকে আবারও আর একটুখানি মেখে এরকম ছোট ছোট বোল তৈরি করে নেব। তো দেখো লুচির থেকে হালকা একটু বড় বোল তৈরি করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে গোল গোল করে নেব। সবকটা আমার গোল করা হয়ে গেছে। এরপর এর উপর দিয়ে তেল মাখিয়ে দেব। তেল মাখিয়ে একটা বোল নিয়ে দু আঙুল দিয়ে চেপে চেপে পুরো গোল করে নিয়েছি। তারপর মাঝখানে এক চামচ পুর দিয়ে পুরো সাইডটাকে এরকম দু আঙুল দিয়ে চেপে চেপে নিয়ে পুরো মুড়ে দিয়েছি। মুড়ে দিয়ে হাত দিয়ে গোল করে এবার এটাকে আমি বেলে নেব। এটাকে বেলে নিয়ে দেখবেন যাতে ফেটে ওই পুরটা বাইরে না বেরিয়ে আসে। পুরটা বাইরে বেরিয়ে গেলেই তেলের মধ্যে গেলে পুরো লুচিটাই পুড়ে যাবে। দেখো এদিকে আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি লুচিটা দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। তো দেখো লুচিটা আমার কতটা ফুলেছে। এইরকমভাবেই আমি সব লুচিগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো দেখো লুচিটা আমার ভাজা হয়ে গেছে। এবার লুচিটাকে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল। আর কাশ্মীরি আলুর দম যদি তোমরা কেউ দেখতে চাও, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারো। আর আশা করছি নতুন বছর তোমাদের অনেক অনেক সুন্দর কাটবে। আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।